তো বন্ধুরা, তো চলো আজকে একটা নতুন park এ এসেছি। তো দেখো sonarkella উদ্যান, তো বুঝতেই পারছো এটার নাম একটা অন্যরকম লাগছে তো তোমাদের। হ্যাঁ, এটা হচ্ছে sonarkella park, তো নাম দিয়েছে, ঠিক আছে। তো একটা এটা এর মধ্যে নাকি রহস্যময় একটা কিছু রয়েছে, ঠিক আছে। তো চলো এই রহস্যময় কী আছে সেটা দেখতে এসেছি, ঠিক আছে। তো বুঝতেই পারছো একটু সকাল সকাল এসেছি, কারণ এখানে সন্ধ্যেবেলা নাকি অ্যালাউ নেই। তো বুঝতেই পারছো তো রহস্যময় বলেই তো নিয়ে এসেছি, ঠিক আছে। আর যত তাদের বাড়ির দিকে বেরিয়ে যাবো, তো বুঝতে পারছো ভয় ভয় লাগে। তো চলো আমার সঙ্গে তোমরাও ঢোকো। তো জানি না নামটা তো sonarkella, বুঝতেই পারছো sonarkella র বই তো অনেক বেরিয়েছে, তোমরা দেখেছো, মানে রহস্যময় বই, ঠিক আছে। তো চলো এর মধ্যে কি রহস্য আছে তো জানি না, তো চলো।
তো চলো, তো newtown এ আছে, ঠিক আছে। ওদিকে হচ্ছে বিশ্ব বাংলার মানে ওদিকে গেট, আর এদিকে হচ্ছে গোল বিল্ডিং। ওদিকে একটা দেখো, এটা হচ্ছে এই ডান দিকে সাদা বিল্ডিংটা, ওটা হচ্ছে গোল বিল্ডিং, ঠিক আছে। তো চলো আমরা আর সেখানে ঢুকবো। শুক্লা আছে, পরি ক্যামেরা ধরেছে, ঠিক আছে। তো চলো ওরা রিলস করতে এসছে, তো রিলস হয়ে দেখাবো, আর আমার তোমার মানে ভেতরে কী কী আছে সেটা দেখাবো। তো চলো, তো চলো sonarkella. তো গাইস বোঝা যাচ্ছে সোনা ফোনা আছে নাকি জানি না, তো চলো তো শালিক পাখি দেখলাম একটা। তো সামনে এদিকটা দেখো দেখি, মানে এদিকে মানে একই ব্যাপার, ঠিক আছে। এখানে ওই ছবি ফবি দেওয়া আছে, ঠিক আছে। তো চলো এন্ট্রি করে গেছে, দেখো ওই যে পরি ধরেছিল, ঠিক আছে, ক্যামেরা। তো শুক্লা এখন ও ক্যামেরা করছে, ঠিক আছে। তো রিলস বানাবে ওরা। তো গাইস দেখো এখানে পুরো মানে গাছে গাছ ভর্তি, ঠিক আছে। তো বিভিন্ন ধরনের গাছ আছে, ঠিক আছে। দেখো ওইটা কৃষ্ণচূড়ার মতো লাগছে, কিন্তু কৃষ্ণচূড়া না ওটা, ঠিক আছে। তো চলো, এ দেখো ঝাউ গাছ না, তো চলো, ঠিক আছে। তো দেখতেই পাচ্ছ ব্যাপক লাগছে কিন্তু সিনটা, ঠিক আছে। তো দেখো ওরা রিলস করছে, ঠিক আছে। তো চলো দেখো এগুলো হচ্ছে ডাব গাছের মতো, তো এগুলো মানে বোম্বাই ডাব গাছ বলে যেহেতু বাইরে, ঠিক আছে। তো ডাব ফাব হয় না, মানে ওরকমই লাগছে, ডাবের মধ্যে লাগছে তো, ঠিক আছে। তো তোমরা মেনশন করবে কি আজ কি গাছ এটা, ঠিক আছে। তো চলো, তো গাইস অনেকদিন পর মানে একটু পার্কে আসলাম, ঠিক আছে। তো এর আগে এসে ইকো পার্কে গেছিলাম অনেকদিন আগে, ঠিক আছে। তো বুঝতেই পারছো শোনা হলো, তো যাওয়া মানে কোথাও যাওয়া যাচ্ছে না, এক বছর না হলে যাওয়া যাবে না, ঠিক আছে। তো চলো ওরা রিলস করছে, ঠিক আছে। তো চলো আমিও একটা রিলস করে নেবো, ঠিক আছে। তো চলো একটু সামনে যাবো। তো এখানে দেখি, এখানে তো সেরকম কিছু নেই, সবাই এন্ট্রি করলাম। তো চলো ভেতরে অনেক কিছু আছে, তো দেখাবো। তো চলো গরু ঢুকে গেছে, ঠিক আছে। তো যায় না, গেট তো খোলা, ঠিক আছে, গেটে কোনো সিকিউরিটি নেই। তো চলো গরু ফরু ঢুকে গেছে, যায় না এখন কী করবে, ঠিক আছে। তো বুঝতে পারছো গরু ফরু এখন ঢুকে যায় না কী করবে, ঠিক আছে। park, এটা পার্কে ঢুকে গেছে গরু, তো যায় না। তো চলো।
তো গাইস চলো এরপরে আমি তোমাদের নেক্সট এর পার্টটা দেখাবো, ঠিক আছে। তো বুঝতেই পারছো একটু সন্ধ্যা হয়ে গেছে, তো এখানে অ্যালাউ নেই সন্ধ্যার পর, ঠিক আছে। তো কেন তো বুঝতেই পারলে তোমরা। তো চলো।